নমস্কার এবং আদাব সকলকে, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। তো সকালবেলায় উঠছি ঘুম থেকে একটু দেরি করে ওঠার পরে বলতেছে যে বাজার নাই, বাজার করতে হবে। এর জন্য আবার বাজারে গেছিলাম, বাজার করে নিয়ে আসলাম। চলেন আপনাদের বাজারগুলো দেখাই। এই হইতেছে আজকের বাজার। এখানে আছে হচ্ছে যে পেঁয়াজ আছে 1 কেজি, রসুন আছে 1 কেজি, এখানে আছে আদা, তারপরে আছে এখানে আলু 5 কেজি, এখানে টমেটো আছে, তারপরে এখানে লেবু আছে, তারপরে ধুন্দুল, শসা, এপাশে আনছি লতি, তারপরে দুইটা মুরগি আনছি, তারপরে এখানে আছে হচ্ছে যে কাসকি মাছ আনছি হাফ কেজি, আর এখানে আছে চিংড়ি মাছ আনছি, আর এখানে আছে পাবদা মাছ আর কি। এই হলো বাজার। আজকে রুই মাছ টাছ কোনো কিছু কিনি নাই, কারণ বড় মাছ টাছ এত আর কি খাইতে ভালো লাগে না। এর জন্য ভাবছি যে আজকে শুধু এই ছোটো মাছগুলাই নিব। মাছ আনার জন্য আবার মিতা রাগ করতেছে, বলতেছে যে পাবদা মাছ রান্না করতে গেলে তেল ছিটায়, মানে মাছগুলো ফুইটা তেল আসে গায়ে, এর জন্য বলতেছে যে মারার জন্য নাকি আনছি পাবদা মাছ। তো আপনারা কমেন্টসে জানাইন আজকের বাজারটা কেমন হয়েছে, মাছগুলো কেমন হয়েছে। এই যে মাছ টাছ কাটা শেষ করছে, এখন তরকারি টরকারি কেটে নিতেছে। তা আজকে কি রান্না করবা?
আজকে না মুরগি নিয়ে আসছে, মুরগি আর চিংড়ি মাছ দিয়ে নতুন রান্না করবো।
এই যে এই পাশে মুরগির জন্য পেঁয়াজ তারপরে আলু কেটে নিছে আর নতি কাটতাছে।
নতুন বেশি চিকন চিকন না,
ওই মোটা নতির চাইতে চিকন নতির দামও বেশি, খাইতেও ভালো। মোটাগুলো তো রয়েছেই ফ্রিজে, এর আগে চিকনটা আনছিলাম, ওটা ভালো লাগছে।
না
আবার মোটাটা আনছিলাম, ওটা বেশি ভালো হয় না, এর লিগে আজকে আবার চিকনটা আনছি। সব কিছু নিয়ে নিছি, মুরগি, তারপরে কি নিছি ওই হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, তারপরে কাঁচামরিচ, সব কিছু এখানে দিয়ে নিছি। আমি আলুগুলো আর আলাদা আজকে ভাজবো না, আলুগুলো একসাথে দিয়ে দিব মাখিয়ে, সময় নাই, সময় কম। সরিষার তেল দিয়ে দিলাম।
অনেক সুন্দর একটা সেন্ট বেরোইছে না?
তো আমি মাখিয়ে নিয়ে নিছি, আমার মাখানো শেষ। জিরা দিয়ে দিলাম।
তেলের খুব ঝাঁজ গো, চোখে।
আসলে কড়াইতে রান্না অভ্যাস নাই, নাড়াচাড়া দিতে আমার ভয় লাগে যে পড়ে যাইব নাকি। গ্যাসের চুলার উপরে ধরে নিছি, মাটির চুলায় তো আর ধরতে হয় না, যেমনি খুশি এমনি নাড়াচাড়া করা যায়। আমার মাংস কষানো প্রায় শেষের দিকে, আমি ঝোল দিয়ে দিই। তো তরকারিতে আমরা ঝোল দিয়ে দিছি, এখন একটু তরকারিটা জাল হোক। তো এই আমার তরকারি প্রায় শেষের দিকে, আর একটু পরে নামিয়ে ফেলবো, রান্না হয়ে গেছে।
তো মাংস রান্না করা শেষ, তারপরে চিংড়ি মাছগুলো ভেজে নিতেছে লতিতে রান্না করার জন্য। চিংড়ি মাছগুলো তো ভাজা হয়ে গেছে। তো কচুর লতিটা রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো আমাদের সব কিছু রান্না করা হয়ে গেছে। এখানে মাংসের তরকারি আছে, এখানে চিংড়ি মাছ দিয়ে লতি, আর আমরা খাবার জন্য সব কিছু প্লেট বেড়ে নিছি। আর আজকে মানুষ নাই ভিডিও করার, যার কারণে খাওয়ার ভিডিওটা করা হইব না।
আমার গাছের ফুল
কতটি কতটি ফুল ধরছিল,
কালকে বিকালবেলা আমার সবটি ফুল আসিল।
সবটি ফুল চলে আজকে গেছে গা। তো একটা জিনিস দেখাই, এই যে সেটা অঙ্কন, অঙ্কনটা তো সবাই চিনে। এটা হচ্ছে আমার নিষ্ঠুর বলা। আমি অসুস্থ, দুই দিন ধরে ভিডিও দেবে না, আর আমার থুয়ে বাপ বেটা বাড়ি হয়ে পড়ছে। আজকে আমি সকাল সকাল হয়ে পড়লাম। তোর মতো আর তোর বাপের মতো আমি নিষ্ঠুর জীবনও দেখি নাই। মানুষ অসুস্থ হলে কাছে থাকে, আর বাপ বেটা অসুস্থ হলে আমার রেখে না কয়ে দুইজনে হয়ে পড়ছে। মানুষ কতটা খারাপ হয় পারে দিয়ে মানে বুঝেন, খালি ক্যামেরার সামনে ভালো দেখায়, পিছনে যেন কতটা খারাপ বাপ বেটারা আপনাকে সামনে দেখাইলাম। মানে আমি শুয়ে রয়েছি অসুস্থ থেকে, আর দুইজন বাড়ি বাড়ি চলে আসছে। এর আবার স্কুল বন্ধ দিছে, ছুটি শেষ হয়ে যাবো দেখে এ আবার কান্না করবানছে, যাম বাড়ি যাম বাড়ি যাম। এনে ওর বাপের আগে দিয়ে গেল। যাক, বেশি পেশাল বেড়ে লাভ নেই, যেটা করে ভালোই করে ওরা। অসুস্থ মানুষের ঠেকা নেই, ওরা হলো বাড়িতে আসার দরকার।
যাক, এই যে ধানগুলো অনেক বড় হয়েছে, সুন্দর হয়েছে, অনেক সুন্দর সবুজ হয়েছে, চারপাশে অনেক সুন্দর। সকালে আন্তরিক কুয়াশা রয়েছে।
আমার খেতটার গাছ সরিষা বড় হয়েছে।
বাজে কয়টা বাজে? বাজে হইলো 9:30। আমি এই যে এখন বাড়িতে পৌঁছাইলাম। এটা তো তোগো খ্যাতি নাকি?
হ্যাঁ
তোরা যা নিষ্ঠুর হয়েছিস, তোকে ব্যবহার আচার আচরণ ভাল লাগে না। আর এই যে জায়গায় মনে হয় পালান পরিষ্কার করে পাট বুনছে না, পাট আর ঢেঁড়স গাছ, এই যে ঢেঁড়স গাছ লম্বা সিরিয়াল করে দিয়ে দিছে, যেমনি করে লম্বা করে সিরিয়াল বুনছে।
সাইড দিয়ে পারো না ঢেঁড়স।
আর এই যে পাট শাক হয়ে গেছে গা। আর অনেক কি বুনছে টাটা
সন্ধ্যা সন্ধ্যা কিচ্ছু বুনে নাই।
কিছু বুনে নেই। যাক, ধান ক্ষেতগুলো অনেক বড় হয়েছে,
দেখা মুলারি কত বড় হয়েছে,
থাক মূল্য দেখি অনেক সুন্দর হয়েছে ধান ক্ষেতগুলো, চারপাশে খালি সবুজ আর সবুজ।
বুঝাই যায় না কোনটা আমাকে ধান খেত।
এখন এসে বাড়ি এসে পৌঁছালাম, বাড়িও যাই নাই। আগে এই নিষ্ঠুর পোলাটা আমার এগিয়ে বেড়েছে, এই পোলাটার দেখাইলাম, আপনারা চিনা রাখেন এই পোলাটা কত খারাপ চেন হইতে পারে। একজন মানুষ মইরা গেলেও মনে হয় বাড়ি আহার দরকার, এটা আমার পোলারে দিয়ে আপনাকে বুঝাইলাম। মা বড় না বাড়ি বড়, ছুটি হয়ে যাবেন, ছুটি শেষ হয়ে যাবেন কর বাড়ি আসতে হইব। যাক, পিছনের মানুষের কিছু কিছু ক্যামেরার পিছনের মানুষের কথা আজকে আপনাকে বলে দিলাম। সামনে তো সবাই ভালো দেখায়, কিছু কিছু মানুষ আছে মজা পায় অসুখ হইলে পরে, দুঃখ কষ্ট হইলে মজা পায়। হ্যাঁ, এই যে এর এই যে সামনে এই মানুষগুলো। যাই এখন বাড়ি
সামনে এই যে ক্যামেরার সামনে
যাই বাড়ি জায়গায় এগনের কথা বললে আর শেষ হবো না। ক্যামেরার সামনে তো দুনিয়ার সবাই ভিডিও করতে সব ভালোই দেখায়, পিছনের খবর কয়জন জানেন?
না কেউ জানে না।
আমি বলে দিই, কিন্তু এখন আমি প্রতিদিন বলে দেবো, মানুষের ব্যবহার উপরে উপরে ভালো দেখাও না,
আচার আচরণ
খুব ভালো দেখাও উপরে উপরে।
শোনা গেছে।
মানে কি ফুল গাছ, জঙ্গল ফুল,
হ্যাঁ তুমি গেছিলে জঙ্গল ফুল বাসায়
সুন্দর ফুল গাছটা উঠিস না।
বাসায় দিয়ে
এই যা তো বাড়িতে যা, ন আমার বাড়িতে তো যাবার দিবি, বাড়িতে যাই একটু
দেখলেন গাইস ধাক্কা মেরে দিল।
না দেখা
দিদি ধাক্কা মেরে দিল তোমার নাতিন রে, তোমার নাতিন রে ধাক্কা দিল।
তো তোমার আদর করবো, আমারে ফালে হে তোমার বলার তোমার নাতিন কি ভালো কমু তাহলে,
হ্যাঁ আমার তোমার নাতিন রে ধাক্কা মারলো, তোমার সামনে কিছু করলে না।
তোমার ভালো কমু তাহলে।
যাও বাড়ি যাও।
তুই কি বাড়ি খাবি? তুই বাড়ি খাবি?
ধাক্কা মারছে, আমি দিব না, না আর দিদি দিব না।
তুই বাড়ি, আমি বাড়ি দিব তাহলে। আমি দিয়া পারি না, আমার হাত কুমিরে খাইছে, আমার হাত কুমিরে খাইছে।
তোমার রাত কমে দিয়ে খাইছি। কালে দিদি দিব ওই যে লাঠি নিয়ে।
দিন ঘাস ফুল গাছ না ও বানছে, এই যে এই যে এই যে এই যে ও বানছে, কত বানছে।
গাছ ফুল গাছ হয় না আমার কোনে ছড়ে দাও তাহলে।
এই যে যে জঙ্গল গুনা সরিয়ে দাও পাতা গুনা।
আমি না এটা নিয়ে যাবো।
আচ্ছা তুই নিয়ে গেলে 2 দিন পর পর বাড়িতে আইলে আবার গাছ বাঁচবো না। এই নয়নতারা এখন অনেক ফুল ধরছে,
হ্যাঁ এটা নিয়ে যাম গা।
অনেক সুন্দর। এটা একটু জল দিলে মনে হয় একটু ভালো হইব না?
সাদা ফুলের নয়নতারা গাছ একটা নিয়ে যাবনি।
এই যে বাড়িতে এসে এই যে আসলাম, যে বৃষ্টি নামছে, যে বৃষ্টি পড়তেছে গুড়ি গুড়ি
মাটি আমার সাইকেল চালানো একটু দেখাও।
গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। তুই সাইকেল চালা পাস না? তোর সাইকেল চালান দাম, তোর নয় কথা কোনো যা, তুই বস্তির পোলা পান। এই যে আমের বলে, আমের গুটি আইছে আর কি, বলা হেনে অনেক আম আইছে রে অঙ্কন,
অনেক আম আছে। আমরা খুঁজছি আজকে, আমরা খুঁজছি,
ছোট ছোট, এই ছোট ছোট তা ভালো লাগবো না।
আমরা খুঁজছি কিন্তু খাই নাই খালি।
বৃষ্টি নামছে রে।
মা এখন সেন্সি শাক তুলতে যাব। মা এই যে ঝুড়ি নিছে, এগুলো থুইবে।
ঝুড়ি ঝুড়ি না থাক না।
থাকে না শাক যদি সেন্সি শাক।
এই যে দেখো,
আমার মা, তুমি কাকির বর্দি না গো?
হ্যাঁ
তুমি কাকির বর্দি না গো?
ও বর দিয়ে সুর দিয়ে একটা কইলি হইলি তুই ই বর দিলা গো, তাই তো কই, তাহলে ঠাকমা কইবা নি।
আমাদের উস্তা গাছও আছে, এই যে একটা উস্তা গাছের,
যে কি সুন্দর নকনকা শাক, তাই না?
হ্যাঁ
শাক এনে হ্যাঁ দেখে যাও কি সুন্দর, এনে কিছু বুনে নাই হ। তোর কাকি রে কইবানছি। এই যে
কত সুন্দর।
পাশে অনেক সেন্সি শাক হয়েছে, আমার তোলা হয়ে গেছে গাড়ি। এই পাশে একটা জিনিস দেখায়, এই কতগুলো বেগুন পেকে গেছে, বিছন রাখছে, বিছন রাখে নাই তো ইচ্ছা করে একটা রাখছিল, কিন্তু দুইজন মানুষ তো এত বেগুন কে খাওয়া যায়, পেকে গেছে, পয়সা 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 জমাচ্ছে যে পাকতে পাকতে। অনেক বেগুন আরও ভিতর দিয়ে আছে, পেকে গেছে, ওই যে ওই পাশ দিয়ে আছে অনেক বেগুন পাকছে, তারপরে ওই যে ওই পাশে আছে অনেক হয়েছে। তো আমার শাক তোলা শেষ, দুইজন মানুষই বাড়িতে, বাবা খাইবো মা খাইবো আর আমি খাবো। অঙ্কন তো শাক খাই না হয়ে গেছে, এখানে জামুগা। ঠিক আছে, এইখানে একটা উস্তা গাছ হয়েছে, একটা উস্তা ধরছে। হ্যাঁ, কত বেগুন পেকে পেকে গেছে, বিক্রি করলেও ভালো হইতো। এই যে এখানে বড় দুইটা বেগুন আছে, অনেক বড় ছিল। হ্যাঁ হ্যাঁ, বাড়িতে আইছি শাক খাবেন নাকি? আমি ঘুমাই পারব না কে। বাড়ি চলে যাচ্ছে, আমার শাক তোলা শেষ।
সাইকেল চালিয়ে পারে না, উপরে উঠাবার না, খালি যে প্যাডেলে পাড়া দিয়ে খালি ঘুরে। হ্যাঁ, পারে না কিছু না, ওই যে প্যাডেলে খালি পাড়া দেয়, ওই যে ওই যে ওই যে এটারে সাইকেল চালান কয়, এটারে সাইকেল চালানি কয়। এ চালিয়ে পারে না কিছু না। এই যে আমাকে দুয়ারের মধ্যে একটা বস্তি ঘর হয়েছে, বস্তি ঘরটা কার রে আপনি?
জান না।
এই যে বস্তির নাগাল একটা ঘর বানাইছে,
ভেতরে আছেন বস্তি কেরা?
কেরা বস্তি দেখি ভিতরে কে ঘুমায়? এই যে খাবার দিতে আসছি বস্তিরে, নাও
ধন্যবাদ। আপনি কে আন্টি?
খাবার খাও। হ্যাঁ আমি আন্টি,
আন্টি আপনি কে?
তুমি এত গরিব অসহায়, এর জন্য তোমাকে খাবার দিতে আসলাম।
আন্টি ধন্যবাদ, কিন্তু আমি দুধ খাই না।
দুধ দিয়ে রুটি দিচ্ছি, কি সুস্বাদু খাবার দেখছো? বস্তির মানুষ বড় লোক খায় না, ভালো খাবার।
আর জুস দিয়ে রুটি খাই।
আমার সাথে আর একটা বড় লোক এনে তে থাকো, আমরা জায়গা তাহলে আমাকে এই কি জানি কয় খাবার গ্রহণ করলেন না,
গ্রহণ গ্রহণ নো গ্রহণ।
তে অবনেও যাবে না ঘরে, যাও দরজা আটকে দেন না।
জায়গা জায়গা,
এই তোমার ঝড় বৃষ্টি তো ঘরের ভিতরে যাইব, ওই যে মধ্যে খোলা রয়েছে
সমস্যা নাই, এটা আমার বাতাস, বাতাসের জন্য গরম লাগতে পারে তো এটাও।
বাতাসের জন্য। থাকো থাকো, ঝড় বৃষ্টি আমরা জায়গা না অবনি।
যাও।
জুস দিয়ে হাসাই, দুধ দিয়ে দিলাম ভালো লাগলো না, জুস দিয়ে রুটি দিয়ে।
আমরা বড় লোক, বসতে হলে কি হবে,
বস্তির মানুষের বড় লোক হয় না, তা খাও নাই বেগাল নারাই ঝগড়া করে বস্তির পোলাপান, তো ক্যাশ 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 করে।
মনটা ভালো আছে। হ্যাঁ
খা কেমন নাকি জুস দিয়ে
খুব
এটা বলে সামনা গো মা একটু খেয়ে দাও তোমার কাছে, কেন একটু খেয়ে সাতরা বুঝো,
এই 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 রুটি দিয়ে জুস দিয়ে খাবো।
তুমি একটু খালি ছিঁড়া খেয়ে দাও তো টেস্টটা কেমন,
হ্যাঁ দাও তুমি, হ্যাঁ টান দাও, টান দাও, খাও খাও খাও
খেয়ে দাও কেমন কেমন লাগে।
খারাপ না, ভালো মোটামুটি।
আরেকবার নাও,
খাও খাও তুমি।
ওই তুমি খাও, আমি তুমি খাও।
দুধ দেয় স্বাদ বেশি,
দুধ দিয়ে স্বাদ, জুস দিয়ে আমার এত স্বাদ লাগে না।
গুন্দা কয় না।
বাবা ওই দিন জুস দেখাইছিল না, বাবা কইছে স্বাদ আছে।
হ্যাঁ, ও খাইছে জুস দিয়ে।
তোরা বাপ বেটা তো পাগল, তার নিকে জুস দেখাস ভালো হইতো, পাগল দেখে তো জুস দেখাস।
হ্যাঁ বাবা রে বাবা, তোমরা জানি একবার ভালো আছে, বড় দামের ভালো।
দে বরদামের ভালো না হইলেও তো আমি তো খারাপ না, আমি তো কই নাই যে আমি ভালো, খারাপ তো না।
বদনামের ভালো।
আমি কি কইছি আমি ভালো? একবারে তো বলিনি। খারাপ হতো না, আমার কি খারাপ দেখছস ক? এটা কি পাখি জানো অঙ্কন?
কোনটা? ওটা ঘুঘু।
ডাক নাইছে।
একটা খেয়ে বেড়েছে আর একটা ডাক।
ওটাই গাছে।
এনে মা বালতির মধ্যে মাছ ভিজা থেকে গেছে, আবার এইদিকে মা হলো টমেটো কাটতাছে।
আজকে রান্না হবে টকের তরকারি, টমেটো দেওয়ার যে বেগুন দিয়ে। আর এই যে পাশে দেখা, ওই যে মা ওই জায়গায় ছোটো আলু সিদ্ধ করছে, ছোটো আলু দিয়ে মাছ দিয়ে হবে, সিদ্ধ হয়ে গেছে, গান ছুলে নিলে। টকের তরকারি, ছোটো আলুর রসা আর হেঞ্চি হবে।
ওই যে ছোট আলু, এটা এখন ই করে নিছে, সিদ্ধ করে নিছে, আর পরে ছুলে নিব। আর এখানে মা আর টমেটো কাটা শেষ, এখন বেগুন কাটতেছে।
করে
বড়ই দিয়ে টকের তরকারি হবে।
ওকে,
কালা করে
তো আজকে আর একটা সুস্বাদু খাবারও হবে, বলে দিই, তার নাম হলো মরিচ ভর্তা।
বৃষ্টি নামছে দেখে, বৃষ্টির
হ্যাঁ
বৃষ্টি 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 হতো, বৃষ্টির সাথে শীত বেশি পড়ছে।
মধ্যে মরিচ ভর্তা।
ঠিক কইছো।
বৃষ্টি তো গুড়ি গুড়ি, কিন্তু স্যার আবহাওয়াটা ভালো না, ঠান্ডা শীত পড়ছে শীতের মতো। রান্না দেখাই তো ওনার বাসায় রান্না বান্না করা আছে, বাজার করা আছে, এই জন্য রান্না দেখাবো না। কালকে কি রান্না করবো দেখালাম খাওয়া।
ওই যে আলুগুলা সিদ্ধ করে নিচ্ছে, আলুগুলা সিদ্ধ করার পরে এখন ছুলে নিতেছি, আর কাঠ ঠুকরা দিকে যে ঠক ঠক করতেছে।
কাঠ গাছে বাসা বানাবো তো, তাই ঠুট দিয়ে ছিদ্র করে বানছি। তো আমার এই পাশে সব কিছু রান্না করা শেষ। এই যে বড়ই দিয়ে টকের তরকারি রান্না করছি মাছ দিয়ে, আর এ পাশে সেঞ্চি শাকটি ভাজি করছি, শুকনো মরিচে পাচ্ছি। এ পাশে আলু দিয়ে মাছের ঝোল, আর এ পাশে মরিচ বাটা অঙ্কনের জন্য, অঙ্কন মরিচ বাটাতে ভাত খাবো। তো আজকে আমার রান্না বান্না পর্যন্তই। তো বিকেল হয়ে গেছে গা, একটু নিচে আসলাম, অঙ্কন নিচে আসছে অনেকক্ষণ ধরে, ওই যে পুকুরের পাড়ে, পুকুরের নিচে গেছিলো, ওই পাশ দিয়ে খেলে বানছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে গা অনেক আগে, তো সময় বসে আসছিলাম বাড়িতেই। কেন দৌড়ছস কে? এন্দে কি উঠি না জায়গা, ওই পাশে উঠি না জায়গা আছে না? যাই হোক, সকালবেলা অনেক কথা বললাম, রাগে দুঃখে কথাটা আসছে। মানুষ কষ্টে কথাটা বলে, সুখে তো বলে না। কোকিলের ডাকটা অনেক সুন্দর লাগে বিকেলবেলা, সকালবেলা কোকিল ডাক। ওইটা হ্যাঁ বড় অঙ্কন। পুকুরের চারপাশে মাটি দিয়ে সুন্দর করে বাইরে দিছে, সুন্দর দেখা যাচ্ছে। অঙ্কন আর অবনী আবার পুকুরে নামছিল, এই যে উঠতে গেছে, উঠ পানছে, কারণ কখন উপর থেকে গড়ে পড়ে ভয় করে, হাত পাও ভাঙবো। এই এই পুকুর থেকে বাড়িতে না, বাড়িতে না, এই পুকুরে এই সড়কের থেকে পড়লে নিচে হাত পাও একবার পুরোটা ভাঙবো। নে আইসস কে, বাড়িতে খেলতে পারিস না?
তোর জুতা কো?
অবনী বাড়িতে আয়, বাড়িতে আয়
তুই নিয়ে আয়।
না, বাড়িতে যাই কে।
তো বিকালবেলা ঘুরে দেখালাম। আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন। আমার মা আমার সাথে কথা বলে না, রাগ করছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।